শরীয়তপুরের জাজিরা উপজেলার মাঝিরঘাট এলাকায় পদ্মা সেতু রক্ষা বাঁধে হঠাৎ ভাঙন শুরু হয়েছে। ভাঙনে বাঁধের দুইশো মিটার এলাকা নদীগর্ভে বিলীন হয়ে গেছে। হঠাৎ আকস্মিক ভাঙনে আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা। আজ সোমবার সাত জুলাই বেলা সাড়ে তিনটার দিকে জাজিরা উপজেলার মাঝিরঘাট এলাকায় এ ভাঙন শুরু হয়। নদী ভাঙনে প্রায় এগারোটি ব্যবসা প্রতিষ্ঠান ও পাঁচটি বসতবাড়ি নদীগর্ভে চলে যায়। ভাঙনের শিকার ব্যবসায়ীরা তাদের দোকানপাট ও ব্যবসা প্রতিষ্ঠান সরিয়ে নিতে ব্যস্ত হয়ে পড়েছে।
গত এক মাস আগে ঈদের দিন এখানে কিছুটা ভাঙন দেখা গেছিল, তো সেটা থামছে, জিও ব্যাগের মাধ্যমে থামানো হয়েছে। তবে আজকে দুপুর সাড়ে তিনটায় হঠাৎ করে তীব্র ভাঙন দেখা দেয়। দুইটা বাড়ি চলে গেছে অলরেডি। তো আধা ঘন্টা ভাঙনে চারটা দোকান চলে গেছে, দুটো ট্রলার ডুবে গেছে। তো এখন কিছুটা কমছে, কিন্তু পদ্মা নদী যেহেতু এটাকে কখন এটা বিকট রূপ ধারণ করে আসলে বলা যায় না।
শরীয়তপুর পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা যায়, দুই হাজার দশ এগারো অর্থ বছরে একশো দশ কোটি টাকা ব্যয়ে জাজিরার পদ্মা সেতু ল্যান্ডিং পয়েন্ট থেকে মাঝিরঘাট হয়ে পূর্ব নাওডোবা আলমখারকান্দি জিরো পয়েন্ট পর্যন্ত দুই কিলোমিটার ভাটিতে পদ্মা সেতু প্রকল্পের কনস্ট্রাকশন ইয়ার্ড বাঁধ নির্মাণ করে সেতু কর্তৃপক্ষ। গত বছরের তিন নভেম্বর মাঝিরঘাট জিরো পয়েন্ট এলাকায় বাঁধটির প্রায় একশো মিটার ধসে পড়ে। এবছর বাঁধটির সংস্কার দায়িত্ব দেয়া হয় পানি উন্নয়ন বোর্ডকে। দুই কোটি সাতাশি লাখ টাকা ব্যয়ে ওই স্থানে বালু ভর্তি জিও ব্যাগ ও সিসি ব্লক ফেলার কাজ শুরু করে পানি উন্নয়ন বোর্ড। এর আগে ঈদুল আজহার দিন ভোরে সংস্কার করা বাঁধের একশো মিটার অংশসহ পাশের আরও একটি স্থানে ভাঙন শুরু হয়। একদিনের মধ্যে বাঁধের আড়াইশো মিটার অংশ নদীর পানিতে তলিয়ে যায়।